হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। সো গাইস দেখতে পাচ্ছ যে এখানে রিজনে প্লেয়ার পড়ে গেছে দুইটা, তো ওদেরকে মাইরে কিন্তু মানে ওরা দৌড়া পরে ইমোট দিছিলাম। তো তোমরা শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা যে আসলে ওদের কি কি লেভেলের মাইর দিছি গেমের ভিতরে। তো দেখতে পাচ্ছ এখানে দুইটা প্লেয়ার বসে রিজন, একটা হচ্ছে তোমার এই উনষাট নাম্বার আর একটা হচ্ছে বিরাশি নাম্বার। তো লবিটা কিন্তু অনেক হার্ড ছিল। তো যেহেতু নেক্সট ম্যাপ দিচ্ছে, তো দেখতে পাচ্ছ যে নেক্সট ম্যাপ দিচ্ছে এখানে দেখা যাচ্ছে। তো নেক্সট ম্যাপে আসলে তেমন একটা আমরা বুঝতে পারি না আসলে কোন জায়গায় খেলা হয়, যেহেতু আমরা ওই ম্যাপে মানে বারমুডা ম্যাপে খেললে অভ্যস্ত। তো এখানে নামে গেছি আর সাথে সাথে একটা ভেক্টর এবং একটা এমপি পাইতেছি। তো আমার জুন পুষার বলতেছিল যে ওর গাড়িতে নাকি এনিমি একটা আছে, তো ওরা মারার জন্য বলতেছে। তো এনিমি কিন্তু অলরেডি গাড়ি থেকে নামে গেছিলো, তো ওর ইগনোর ড্যামেজ দিলাম এবং ফাইনালি কিন্তু ওরা নকও করে দিলাম। কিন্তু নক করা এনিমিটার এখানে কোন দায় ভাই, শুরু থেকে একটা আমার কিলটা চুরি করে নেই। তো দেখতে পাচ্ছ যে আমি মারছি, আমি কিন্তু ও ধাক্কা দিয়ে কিল নিয়ে গেছে ওর। এখন ভাই ওরা কি করা উচিত তোমরাই বলো। তো একটা কিল নিচে তো সমস্যা নাই, নেক্সট আরো অনেক কিলো মানে অনেকগুলো কিল পাইতে পারি। তো দেখা যাক এই ম্যাচে কিন্তু মানে আমরা আগেই বলছি যে তেমন একটা বুঝতে পারি না। তো এখানে দেখতে পাচ্ছ যে ভালো একটা লুট পাই যায় এখানে আইসা। আর এখানে কিন্তু দুই একটা এনিমি নাম ছিল সাইডে। তো আমরা তো আমাদের মেইন টার্গেট তো আসলে রিজিয়ন এনিমি গুলোকে মারা। এখানে দেখতে পাচ্ছ যে একটা ভালো একটা প্লেয়ার সামনে ছিল, তো আর কিন্তু দাম দুম মাইরে একদম নক করে দিই। কি ক্রুল না কি জানি নাম ছিল, হ্যাঁ কাইরুল, কাইরুল, আরে কাইরুল লো তোমার লাম্বা মাথার কি। আরে ভাই এটা বলতে না বলতে রিজিয়ন উনষাট নাম্বার প্লেয়ার আমার সামনে চলে আসছে। তো ফাইনালি কিন্তু আরে ভাই কিল চোর, আয় হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওরে কিন্তু আমি একটা ইমোট টিমোট দিয়ে দিলাম। রিজনের প্লেয়ার ভাই মারতে মানে হাত চুলকায় যে কখন ওদেরকে মায়ের ইমোট দিব, ঠিক আছে, সবাই শুধু এটার অপেক্ষায় থাকে। আর যাই হোক এখানে কিন্তু একটা কিল পাই গেছি। আর এখনো ছয়ত্রিশটা এনিমি অ্যালাইভ আছে। তো ওই দিক থেকে এদিকে আসতেছিলাম বা এনিমি পাইতেছিলাম না আসলে, সবাই খালি গাপটি মেরে বসে আছে যে কখন রিজনের প্লেয়ার গুলো মারবে। এখানে কিন্তু মাত্র একটা কিল পাইছি। তো শেষ পর্যন্ত কিন্তু এখানে আমি একটু সাইডে আসলাম, দেখলাম যে আমার টিমমেটকে অলরেডি মানে বাটন দিয়ে দিছে। তো ওরে একটু রিভাইভটা দিয়ে দিতেছি। তো গাড়িটা নিয়ে কিন্তু মানে ওরা যে মারছে তো ওর উপরে মানে কুত্তারাজ দেওয়ার জন্য মানে একেবারে গাড়িটা নিয়ে ভাবতেছি যে ওরা একদম উড়াই দিব, কিন্তু ওয়াল মেরে বসে আছে, মানে চালাক আছে। আরে ভাই ওয়ালটার মারতেছে এবং লে ছক্কা। আরে ভাই মলে না, সমস্যা নেই, দাঁড়া আমার কাছে অনেক জিনিস আছে ফালতু ফালতু, ওইগুলো মাইরে নিয়ে গিয়ে। আরে ভাই আমার টিমমেটের ওই দিক থেকে ওয়াল ফাটাই দিছে, ও মরে গেছে। তো যাই হোক আমার কিন্তু কিলটা নিয়ে নিলাম ওদের মাঝখান থেকে। ধন্যবাদ বন্ধুরা আমাকে একটু হেল্প করার জন্য। তো এখানে একটা হচ্ছে জুন প্রসারের কাছ দিয়ে মানে অনেকগুলো টোকেন দিয়ে দিছি জুন প্রসারে। আর সবাই কিন্তু আমরা মানে আমরা যে তিনজন আছি সবাই কিন্তু মানে টোকেনগুলো দিয়ে দিই জুন প্রসারে, যেন আমরা পরবর্তীতে রিভাইভ পাই। আর টোকেনগুলো রাখলেই মানে খরচ হয়ে যায়। তো গাইস দেখতে পাচ্ছ এখানে উপরে কিন্তু আমার টিমমেটটা নক হয়ে গেছে, আর অলরেডি ওর কনফার্ম দিয়ে দিছে। আরে আমি শর্ট করলাম একটাও লাগলো না। তো দাঁড়া দেখি ওরা গুইরা গাইরা মানে মারা যায় নাকি। তো ওরা কিন্তু দুই শট দিলাম, একটা ভাই লাগলো না, এটা কোনো কথা। মানে টুক টুক কি উল্টা পাল্টা হালকা পাতলা ড্যামেজ দিছে, এটা মানা যায় না। শর্ট একটা শর্ট গান ম্যাক্স করে নিলে ভাই এরকম যদি কম ড্যামেজ দেয়, তবে অন্য সময় ভালো চলে, মানে ঠিক মতন চালাই দিতে পারলে আর কি। এখন যেহেতু লং এ মারছি তাই লাগতে লাগে না আর কি। তো এখানে দেখতে পাচ্ছ যে ভাই ওয়াল টল মারে মানে কেমনে ওরা পিছন নিয়ে ভাগতেছে। চান্দু পলাই আর কোন জায়গায় যাবা, ফাইনালি কিন্তু আমাকে মানে ড্যামেজ দিয়ে দিছে। আরে ভাই জাউরা ক্যারেক্টার ছেড়ে দিছে, ওরে হেডশট মারতে চাইলাম কিন্তু ভালো একটা ড্যামেজ দিয়ে দিছে। আরে গাইস দেখো আমার হেলথের অবস্থা একদম বারোটা থেকে তেরোটা বাজে দিছে।
তো এখানে কিন্তু মানে ওয়াল টল মাইরে কোনো রকম এইবারের মতো বাইচে আসলাম। এবং এনিমিটা কিন্তু ভালো মানে স্কার দিয়ে মারতেছিল, তো সাইলেন্সার ওলা যা ভালো চালাইতেছিল, লিভো স্কার ছিল ওর কাছে, তোর উপরে ডাইরেক্ট কুত্তার মতো রাজ দিয়ে দিছি। আরে ভাই রে কি বলতেছি উল্টা পাল্টা, যাই হোক। তো ও কিন্তু মানে ওরা দৌড়া নাকের ডগা দিয়ে বাগতে চাইতেছে, কিন্তু ওরে ডাইরেক্ট একদম মাথার মধ্যে দিয়া এখন একটু ইমোট দিব। আরে আহা হা কি শান্তি, নাও আমাকে মারতে আসছিলা, এখন তোমাকে বলে দিলাম উল্টা। তো গাইস তোমরা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছো, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমরা কিন্তু এক হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছাকাছি চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছ যে এক চান্দু মানে দৌড়ে দৌড়ে যেতেছে, তো ওরে কিন্তু অলরেডি ছক্কা মেরে দিছি, তো অলরেডি কিন্তু নক হয়ে গেছে। তো এখানে কিলটা করতে পারলে কিন্তু আমার চার কিল ডান হয়ে যাবে। আর রিজনের প্লেয়ারগুলো কিন্তু মানে এখনো ঠিকভাবে মানে সেরকম ভাবে দেখলাম না যে আসলে কিল করতে, দুই একটা মনে হয় কিল করছে। তো এখানে আরেকটাকে ছক্কা মারা ট্রাই করলাম, কিন্তু এটা ছক্কা হইলো না, চার হইলো না, সিঙ্গেল হইলো না। তো ওরে এখন দুই শট দিলাম, কিন্তু মলে নাই শর্ট গান দিয়া। তো এখন কিন্তু একটা এফ জি এল এর গান দিয়ে একটা মারে রাখছি, যদি মরে যায় তাহলে তো কপাল অনেক ভালো। তো আমার টিমমেটকে ব্যাকআপ দিতে হইব। তো ওর হেলথের অবস্থা দেখতে পাচ্ছ, ওরা তোর I high ভাই এটা কি করে রাখছে রে ভাই, কয়টা ল্যান্ডমাইন পাতায় রাখছে এখানে। তো আরে টিমমেট জলদি রিভাইভ ধর রে ভাই, জুনের ভিতরে রিভাইভ, জানি না এরপরে বাঁচবো নাকি, ইনহেলার থাকলে বেঁচে যাবো। তো এখানে কিন্তু আমার কাছে মেডিকেট করতে চাইতেছিলাম, কিন্তু ইনহেলার ছিল, যার কারণে একটা খাইলাম। তো তারপরে ভাবলাম যে আরেকটা মেডিকেট করে নিই। তো এখানে দেখছি যে আমার লাইফ প্রচুর কাটতেছিল, যার কারণে দুই একটা ইনহেলার একসাথে খেয়ে তারপর মেডিকেটটা করতেছি। তো এই যাত্রায় কিন্তু আমরা বেঁচে গেছি। তো ফাইনালি কিন্তু আমি জোনের ভিতরে চলে যেতেছি, আমার টিমমেট গাড়ি চালাইতেছে। আরে ভাই গাড়ি কোন দিকে চালাইতেছে, আঙ্গে মাঙ্গে গাড়ি চালাইতেছে গাইস। তো সামনে তো দেখতে পাচ্ছ যে আরে ভাই এটা কি গাড়ি চালাইতেছে নাকি বুঝলাম না ভাই, ও গাঞ্জা মাঞ্জা খেয়েছে নাকি। তো ও কিন্তু উস্তাদি করে নামে গেছে। তো আমি জানতাম যে আমি ওই জায়গায় নামলে মোর মানে পিছন থেকে সামনের দিকে থার্ড পার্টি এনিমির অভাব নাই। তো ও কিন্তু নামতে দিছে ওরে বাস। তো এখন ও মানে রিভাইভের জন্য কাউ কাউ করতে থাক, আমি আগে সেফ জোনে যাইনি ভাই। জোন পুষারের টোকেন গুলো দিয়ে আসতে হইবো, আর গাড়িটাও দিয়ে আসতে হইবো। জোন পুষারের গাড়ির অবস্থা নাকি একদম বাজে। তো আমার এটা মোটামুটি ভালো ছিল, হালকা পাতলা, মানে এটা দিয়ে একটু ঘুরতে পারবো আর কি, এরকম ছিল, যার কারণে এটা ওরে দিয়ে দিছি গাড়িটা। তো আমি কিন্তু ওটা নিয়ে নিছি, ওটা একদম লাল বাতি জ্বলাই দিছে। তো আমার লাগবে এখন একটা ব্যাকআপের জায়গা। তো আমি ভাবতেছিলাম সামনে এই কন্টেনারের ভিতরে ঢুকে যাবো, তো তারপর আমি মানে ঢুকেও যাই এটার ভিতরে। তো আগে পিছন থেকে একটা ওয়াল মারে নিবো, তো যেহেতু মানে পিছন থেকে যদি আমাকে পিছন মেরে দেয় তাহলে বিষয়টা একদম জঘন্য হয়ে যাবে। তো সামনে দেখতে পাচ্ছি একটা মানে নানা মানা করতেছে, তো ওরা একদম ঠাপ দিয়ে দিলাম, কিন্তু হালাই ভাই ডিমিটি জ্বালায় পরে নিচে পড়ে গেছে। এখন মানে কিল আমি কেমনে করবো? এখানে দেখছো ওই মানে এই যে ওয়াল ফাটানোর গানটা দিতে চাইছি ওইখানে, কিন্তু পড়ছে কোন জায়গায়, মানে দিছি এক জায়গায় পড়ছে আরেক জায়গায়। আর গাইস রিজনের প্লেয়ারগুলো কিন্তু এখনো বাইচে রয়েছে, মানে ওরা এখনো মরে নাই। কিন্তু এই যে দেখতে পারবো এখন ওদের সাথে আমাদের ফাইট হবে, আর ওরা মানে এখনই শেষ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ যে ওই আরে গাইস এখনো নামতেছে একটার পর একটা, এখনো বিশটা এনিমি বাইচে আছে। আর যত নামবো আমাদের তত ভালো, অলরেডি পাঁচ কিল করে ফেলছি। তো শেষ পর্যন্ত দেখো আসলে কত মানে কিল করতে পারি কতগুলা। তো এখানে দেখতে পাচ্ছ একটা এনিমি কিন্তু খুব ভালো মারতেছে, কি জানি শিহাব না কি জানি সাইব শিহাব ছিল। তো এখানে একটু ইমন ভাই সরি ব্রো, ওরা কিন্তু মানে ওরা দৌড়া মরতেছিল, মানে রিজন স্কোয়াড একটা ছিল, বাট মানে অন্য ভালো ভালো প্লেয়ার ছিল আরো। তো এখানে দেখতে পাচ্ছ কিন্তু রিজন স্কোয়াড একদম উলালালা করে দিছি মাইরা, একদম মানে বচ খেলাইছি মাইরা, আমার টিমমেট একাই দুইটারে মাইরা দিছে। তো ওদের কিন্তু টিম একদম ওয়াইপ আউট হয়ে গেছে। তো এখন আর রিজনের কোনো প্লেয়ার নাই, এখন ওরা দৌড়া কুপাই দিমু। তো এখানে দেখতে পাচ্ছ একটাকে কুপাইছি এবং ফাইনালি আরেকটারে কুপাইছি। আরে ভাই কোনটারে ভাই পিছন দিয়ে পিছন মারা দিয়ে দিছে রে ভাই, খাই দিছে একদম।
দুই শট মারলাম, ও কিন্তু মরলো না। আমি মনে করছি নাকি মরে গেছে ভাই, পরে দিয়ে যে আমার ওই যে ডাউন করছিলাম ওই কিল আসছে। তো আগে এখানে ভালো করে হিল করতেছি যেন মানে ওরে মারতে পারি। তো কিন্তু ট্রোগন নিয়ে আসছে ভাই, সব শটগানের দুই গুলিতে না মরলেও কিন্তু শেষ। আরে বাইরে দিছে ট্যাপ দিয়ে একদম ভরে দিছে আমারে। তো যাই হোক, এখানে কিন্তু সাত কিল হয়ে গেছে। আর আমাদের জুন পুষার কিন্তু এখনো বেঁচে আছে। তো দেখা যাক জুন পুষার কি বুইয়া করতে পারে নাকি পারে না। ওর গাড়ি কিন্তু একদম মানে বারোটা বাজে দিছে গাড়ির। তো এখানে আমার টিমমেটও অবস্থা দেখো, মানে একদম মাকড়সার জালে ফাঁসায় দিছে ওরে, মানে নড়াচড়া করতে পারতেছে না। তো এখানে টিমমেট গেছিল রিভাইভ দিতে, সামনে দেখে আরেকটা গাড়ি নিয়ে বসে আছে, মানে ওইটা রিভাইভ দেওয়ার জন্য অলরেডি চলে আসছে এখানে। ও যদি এখন নামে ওরা একটু মানে যদি ফায়ার দিয়ে দেয় তাহলে শেষ একদম। তো ওই বোকামিটা করবে না আসলে, ও এখানে নামবে না। তো ও ওর গাড়িটা নিয়ে ভাগতেছে। আর তুই এখন জোনের ভিতর থাক, তোর ভালো গাড়ি নিয়ে ভাগতেছে। তো ওইখানে কিন্তু আমাদের ওই টিমমেটটা যেটা বাইচে ছিল ওইটা কিন্তু ফাইনালি নক হয়ে যায়। তো এখন মানে জুন পুষার শুধু একাই বাইচেছে। আর এখানে দেখতে পাচ্ছ যে সাইফ কি হেডার নাম ভাই, ওরা ওরা দৌড়া কিল করতেছে, যেটা আমাকে মারছিল আসলে। তো এখানে কিন্তু আমি কিন্তু সাত কিল করে মরে গেছি, আর জুন পুষার জিরো কিল। গাইজ ও জুন পুশ করতে করতে মানে ওর গেম প্লের অবস্থাই খারাপ হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছি এনিমি ওর আকাশ বড় তারা উল্লাপাল্লা করার জন্য যেভাবে মন চায় ওইভাবে রাশ করতেছে উল্টা পাল্টা জায়গা দিয়ে। তো ফাইনালি কিন্তু ওরা জুন পুষারে নকই করে দেয় ভাই, এখনো কনফার্ম দিতে পারে নাই। ওইটা যাবে ওইটা যাবে, আরে ভাই ওইটা চলছে, আরে ভাই অস্থির মুভমেন্ট মনে হইতেছে কাস্টম খেলতেছে ভাই ও। একবার কমেন্ট করে জানাও তো ও কি এখন বুইয়া করতে পারবে নাকি পারবে না। তো দেখতে পাচ্ছ এখানে নিচে কিন্তু ওই যে গ্যাস দিয়ে রাখছে যেন ওয়াল টোয়াল ফাইটা যায়। তো ও কিন্তু চাইতেছে যে এখান থেকে বুইয়াটা করে নিতে মেডিকেট মাইরা। তো শেষ পর্যন্ত দেখা যাক ও পারে নাকি পারে না। তো এটাই দেখার। এখন কিন্তু মানে তিনটে নিয়ে বেঁচে আছে ওর বাদে। তো আশা করি ওইগুলোর কাছে তেমন একটা লুট নাই, শুধু একটা প্লেয়ারের কাছে ভালো লুট আছে। তো ও কিন্তু এখানে মেডিকেট করতেছে, ওরা ধরো একের পর এক মেডিকেট মারতেছে। আর ভাই ওইদিকে দেখো প্লেয়ার নাকি এখন উড়াইতেছে ভাই, জুনই তো এত ছোট হয়ে গেছে, নামতে নামতে যাবে মহিলা, তখন উড়াইলে লাভটা কি আবার হবে, হুদায় এলিমিনেটেড হবে। মানে ওদের উঠতে ও আর কি মনে হয় জুন পুষারের কাছে কাউ কাউ শুরু করতেছে, ভাই আমাকে উঠাও আমাকে উঠাও আমাকে উঠাও। আমরা কিন্তু গাইজ এরকম করি না। তো অলরেডি কিন্তু একটা এলিমিনেটেড হয়ে গেছে, তো যেটা বলছিলাম একটা এলিমিনেট হবেই, না নামতেই পারবে না। তো এখন দেখো আরেকজন তো জুন পুষার, ও কি করছে গাড়ি নিয়ে এখন থেকে আসতেছে এবং আমার জুন পুষারকে বাদ দেওয়ার জন্য চলে আসছে। তো ও কিন্তু মানে চাইতেছিল ধাক্কা দিয়ে দিবে, তো আমার জুন পুষার কিন্তু ওয়াল মেরে রাখছে। আরে গাইজ অলরেডি আমার মাইরে দিছে কোনো রকম ভাবে। তো আর কি করার, বুইয়াটা আনতে পারলাম না, কিন্তু ওদেরকে তো মারলাম। তো গাইজ এই তো ছিল আজকের আমাদের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমরা কিন্তু এক হাজার সাবস্ক্রাইবারের খুবই কাছে।